গতকালকে ভালো টাকা দিয়ে পাশ হয়েছে আপনারা দেখছেন কিনা শুনছেন কিনা জানি অনেকে সম্পত্তি বক্ষ করেন না আপনারা মসজিদের জন্য মাদ্রাসার জন্য হ্যাঁ অনেকে করেছে না বাংলাদেশে এরকম কোটি কোটি হয়তো বিঘা জমি বক্সই করা আছে কোটি কোটি না হলো লাখ লাখ তো হবে এত এত বিঘা সম্পত্তি মানুষ বক্স করে দিয়েছে মসজিদের জন্য মালদোসার জন্য এতিমখানার জন্য এখন যদি মনে করেন এক্সাম্পল দিচ্ছি উদাহরণ আমি ক্ষমতায় গেলাম বাংলা ক্ষমতায় গেলাম কি আপনাদেরকে বললাম যারা ওয়াকফ করছেন সব সম্পত্তি এটা রাষ্ট্র নিয়ে নেবে রাষ্ট্র নিয়ে নেবে আপনার কোনো অধিকার তো নাই এটা আমার জিম্মাদারির মধ্যে চলবে অথবা আপনার যত মসজিদ বা আপনার সেই দিনখানা সব আমি নিয়ন্ত্রণ করবো আপনি কি রাজি হবে রাজি হবে ভারতে বিগত এই এই শতাব্দী এক শতাব্দী করতে পারি আমি বিগত প্রায় এক শতাব্দী ধরে যে জমিগুলো জায়গাগুলো স্থাপনাগুলো মুসলিমরা লক্ষ্য করেছে মসজিদের জন্যে মাদ্রাসার জন্যে এদিম খানার জন্যে বৃদ্ধাশ্রমের জন্যে গতকালকে ওই তথাকথিত গণতন্ত্রের দোহাই দিয়ে ওই সংসদের মধ্যে বিলটিং পাশ করা নিয়ে মুসলিমদের এই এই প্রায় সাতাশ লক্ষ বিঘা জমি তারা দখল করবে কালকে যদি ওই ভারতের নিজাম উদ্দিন বা দেওবন মাদ্রাসা এগুলো যদি তারা দখল করে দেয় তখন কী হবে এসব আইনের ফাঁক খবর দিয়ে বিলের ফাঁক খবর দিয়ে দেখেন আমি বুঝতে পারছি যে বিশ্বটা দিন দিন ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছে চতুর্দিক থেকে সত্যটা আমাদেরকে আক্রমণ করতেছে আগে তো সাংস্কৃতিক আক্রমণ ছিল তারপর শিক্ষায় আক্রমণ আসতো অর্থনীতির মধ্যে আক্রমণ আসতো রাজনৈতিক আক্রমণ আসতো এখন বৈশ্বিক আক্রমণ আসতেছে এখন যদি আমরা ছোটো ছোটো বিষয় নিয়ে আকর্ষে বিভক্ত হয়ে যাই এই ফাক্তানদের চেয়ে বড় মনে হয় মোনাফেক বাংলার মাটিটাতে আমি একটা জায়গায় আপনাকে দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি যে আমরা এখন অস্তিত্ব সংকটে পড়তে যাচ্ছি দিন সামনে দিন দিন আর অন্ধ মাকে মতো ভয়ঙ্কর কি হবে আল্লাহ হবে যান প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে এখন মোহাম্মদ রসুল্লাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হতো আগে প্রথম কথা দুই নম্বর আমাদের আপসের এখতলাস কমাই ফেলত ফিখি ইখতলাফ যদি থেকেও থাকে সেটা থাকা অবস্থাতেও আমাদের মধ্যে ঐক্য আনতে হবে এবং একই সাথে ইসলাম বিরোধী যে শত্রুগুলা তৎপরতাগুলা আদর্শগুলা আমাদের চারপাশে আছে এগুলো সম্পর্কে সচেতন হতে হবে আর ঘুমায় থাকার সময়ই আপনার আর যদি ঘুমায় থাকে এই ভাঙবে না কেমন ওই অবস্থায় করবেন যদি এখনো ঘুমায় থাকেন এই ঘুমাইতে ঘুমাইতেই শেষ কিন্তু হয়ে যান আল্লাহ মাখুর হেমাজ এটা ভারতের অবস্থা মানে আমার দেশের পাশের অবস্থা রমজান মাসে তারাবি নামাজ অবস্থায় পশুদের হোলি খেলা হয়েছে চিন্তা যে তারাবি নামাজ পড়তেছেন আর বাইরে হোলি হচ্ছে নাচ হচ্ছে সাউন্ড বক্সে বাড়াচ্ছে আমাদের ভাইরা দিয়ে হেঁটে গেলে জোর করে রণ লাগাই দিচ্ছে বোনরা হেঁটে গেলে আপনার বোনকে তো কেউ রাস্তায় জোর করে রন লাগাই দেয় মাটিতে রং দেয় জায়গায় আপনার কেমন হয় আমার মাকে লাগাই দিলে কেমন লাগে বলেন আমার তো মেয়ে আছে আমার তো মা আছে আপনার তো স্ত্রী আছে আমাদের নাই বলুন আমাদের স্ত্রী সন্তান মায়েরা যদি রাস্তায় বের হয় গায়ের মধ্যে রোগ লাগাই দেয় একজন তো প্রতিবাদ করছো ওই মেয়েটাকে লগ্ন করে পিটাইছে এগুলো এগুলো উগ্রতা না এগুলো সন্ত্রাসবাদ না এগুলো বিরুদ্ধে কথা বললে আমরা জঙ্গি হয়ে যাবো এগুলো বিরুদ্ধে কথা বললে আমরা হবো বলো এগুলো বিরুদ্ধে আওয়াজ তুললে আমরা হবো সাম্প্রদায়িক বাংলাদেশে কোনো হিন্দুর সাথে আমার আচরণ করা হয়েছে মানে আপনার মনে হয় সাক্ষী রায় বাংলাদেশে কোনো খ্রিস্টানের সাথে আচরণ করা হয়েছে কোনো বুদ্ধের সাথে কোনো ইহুদির সাথে আমাদের যে তো মানে আমাদের যে ভালো মুসলিম আমার তো মনে হয় বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের খুব কম জায়গাতে আছে এত শান্তি প্রিয় শান্তিকালী করছে নিজের মাই খেলে ও কাউকে নাই বলে না সাতবার গণহত্যার পরে কি মানুষরা গিয়ে সংসদ ধ্বংস করছিল তারপরে মানুষ বলছে ওরা নাকি রং মেখে শুয়েছিল যারা মরছে তাদের উপরেই তো দিছে যারা মরছে তাদের পরিবারের উপর মামলা দিছে একটার পর একটা একটার পর একটা মানুষ কি রাস্তাঘাটে নেমে একেবারে তান্ডব চালাইছিল তারপরেও এত শান্তি বাংলার বাংলা মুসলিম এত শান্তি কাবি কারণ আপ আপনারা চিন্তা করেন রমজান মাসে এরকম একটা অবস্থায় আমাদের ভাইরা নামাজ পড়ছে পাশে আমাদের দেশের পাশে তখন কি ওই নামাজ অবস্থায় এটা খুব জরুরি বিষয় হবে আট টাকা পড়বে না বিশ টাকা নাকি ওদেরকে ওদেরকে প্রতিহত করা না বলে যেতে হবে বলে এতটুকু কমন যদি আমাদের না আসে তাইলে আমরা ধ্বংসের দাগ করার দাঁড়ায় আছে আমার এতগুলো কথা বলে বেশ সবচেয়ে আকোষে ভেদাভেদগুলো ভুলে ও একটা উন্ম একটা জাতি হন মনটাকে বড় করেন সম্প্রদায় করেন না ছোট হয়ে এটা মনের প্রশস্ততা নিয়ে আসেন অন্য মুসলিমকে ভাই মানতে শুরু করেন আকিদা যাদের সাথে মিল আছে তার আমার ভাই লা ইলা হাই লাল্লা জাসাদ মিন হাসের শেমার ভাই ওহাম্দু রসুল্লাহ আমি না সেমার ভাই তেরা আল্লা নিষ্ঠা কে লা ইলা হা্যম কথা হচ্ছে আগে আমাদেরকে সচেতন হতে হবে আমাদের সত্যদের ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে আপনাকে মনে করছেন রাশুল ভারত অবস্থা কাশ্মীরের অবস্থা সেই ইন্টারনেট বন্ধ করে দিয়ে লা ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে বিগত প্রায় পঞ্চাশ বছর থেকে ভাইদের দিয়ে মারা হচ্ছে জুলুম করা হচ্ছে বোন থেকে ধর্ষণ করা হচ্ছে বলতে গেলে তো ঘন্টার পর ঘন্টা লাগবে চীনের অবস্থাও সেই ওই ঘুর ভাইদেরকে এভাবেই নিজেকে করা হচ্ছে সিরিয়াতে যুগের পর যুগ বাসার রাস্তা কাজ করছে এরপর আল্লাহ রহমতে এমন হাজার জামাকের হাতে ক্ষমতা আসছে আফগানিস্তানে এরকম প্রায় 40 বছর তার এরকম জুলুম করার চেষ্টা করছে পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ারদেরকে তারা নিয়ে আসছিল সেখানে কি আমেরিকা শুধু একা আসছিল আমেরিকার সাথে ব্রিটেন আসছে ফ্রান্স আসছে ইটালি আসছে জার্মানি আসছে সমস্ত ন্যাটো শক্তিরা আসছে তারপর আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র ভাইদেরকে তারা ঠেকাতে আলহামদুলিল্লাহ ওদের হাতে মাইল খেয়ে এখান থেকে করেছে আমাকে বলেন বাংলার মুসলিম জনগণকে এগুলোর জন্য প্রস্তুত যেটা যেটা আগামীকাল হলে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন সেটার জন্য আপনি আজকে কেন প্রস্তুতি গ্রহণ করবেন না আমি একটা এক্সাম্পল আমি একটা এক্সাম্পল দিচ্ছি ওই হোলির ঘটনাটা তারাবির নামাজত অবস্থায় মসজিদে হামলা মসজিদ ভাঙচুরও করা এবং বিগত প্রায় দশ বছরে এই মোদি গভর্নমেন্টের আন্ডারে অনেক অনেক মুসলিম স্থাপনা ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে একটা বাপি মসজিদ আছে আছে না তা আমাদের দেশে যদি এরকম হতো তাহলে আমরা কি প্রতিবাদ করতাম কি করতাম না তাহলে আমাদের দেশের অভ্যন্তরের সমস্যা যেগুলো যেমন কাদের মুম্বাই তারপরে সুদি এনজিওদের তৎপরতা তারপরে ধরুন যে হারাম খুঁটদের হারাম বাণিজ্য আরাম ফাইন্যান্স জায়নিসদের চা পশ্চিমাদের চা তারপর ভারতের আগ্রাসন ওইদিকে পার্বত্য অঞ্চলে দেখবেন ওই কুকি চিং একটা ফর্ম গঠন করছে তারপরে আরও অনেকেই আমাদেরকে নিয়ে পলিটিক্স করতেছে বাংলাদেশটাকে নিয়ে কারণ এটা খুব জায়গা এটা নিয়ে এটা নিয়ে আল্লাহকে কোনো প্ল্যান আছে ইনশাআল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশ এমন একটা জায়গা খেয়াল করে দেখেন বিশ্বের মধ্যে তৃতীয় সর্বোচ্চ মুসলিম প্রধান দেশ বিশ্ব এটাকে নিয়ে আল্লাহকে কোনো পরিকল্পনা আছে এবং আমরা গাছ হিট নামক শব্দও জানি শব্দ নামও জানা জানা আছে হাদিসের মধ্যে ধরিল আছে আল্লাহ পাকের তো কোনো প্ল্যান অবশ্যই আছে এক হচ্ছে আমাদের অভ্যন্তরে এই যে পুরো সমস্যাগুলা খেয়াল করে দেখেন স্কন স্কন ইস্যু আছে এটাও মাথায় রাখার ওই যে আমাদের আলিফ অ্যাডভোকেট আলিফ যাকে চট্টগ্রামের রাস্তার মধ্যে পিচাই খুপায় হত্যা করা হয়েছিল বলে আছে আমরা কি কোনো প্রতিবাদ করছি আমরা কি তাদের স্থাপনা ভাঙতে করছি আমরা এরপরেও শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা পরিচয় দিচ্ছি এর কথা আছে যে একটা জিনিস যদি দশ বছর পরে হয় বলে আমরা বুঝতে পারি জানতে পারি কেন আমরা আগে থেকে এগুলোর ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করব প্রস্তুতির প্রথম কাজ কি হইতে পারে কিসের ভিত্তিতে আমরা জয়লাভ করবো মানে প্রস্তুতি মানে কি এই পুরো বৈশ্বিক জিহাদে বৈশ্বিক এই ব্যাটুটাতে এই কনফ্লিক্টে আমাদেরকে জিততে হবে এই তো আমাদেরকে জিততে হবে মুসলিমদেরকে জিততে হবে এবং আমরা যেভাবে নবী সালাম সাল্লামের যুগে শক্তিশালী ছিলাম সাহাবিনের যুগে শক্তিশালী ছিলাম যুগে শক্তিশালী ছিলাম বিগত প্রায় বারোশো বছর আমরা ওয়ার্ল্ডে শাসন করছি ওই জায়গায় আমাদেরকে আবার যেতে হবে এটা তো আমরা মিশন এখন উল্টা অবস্থা দেখছি যে না সারা সারা বিশ্বমিনা আমাদেরকে চেপে ধরতেছে তা আমরা যদি এই লড়াইটাকে এড়াই যেতে চাই আপনি এড়াইতে পারবেন না একটা অনিবার্য লড়াইয়ের দিকে তারা আপনাকে না দিবে কারণ যেহেতু যেহেতু আপনার শত্রু আপনাকে মারার জন্য প্ল্যান করে রাখছে আপনি কয়দিন পালায় বাঁচবেন সেটা আমাকে বলেন এটা হচ্ছে পয়েন্ট ধরেন যে আপনি একা আর এখানে দশজন চারপাশে দশটা শত্রু আছে এখন দশটা শত্রু মিলে প্ল্যান করছে আপনাকে মারবে আপনি কয়দিন ওদের মন জয় করে চলবেন কয়দিন ওদের পা চেটে চলবেন কয়দিন ওদের পায়ে সালাম করে চলবেন কয়দিন নিজে পালায় চলবেন একদিন না একদিন তো ধরবেই আপনাকে কমন সেন্স কি বলে ধরবে কিনা যেহেতু ওরা ডিটার যে তারা আপনাকে গ্রাস এটা আমি নিজের মাথা থেকে বলতেছি না দাবি কিন্তু সাল্লাহ আলী হাসান স্পষ্ট বলছেন এই এমন একটা জামানা আসবে তোমাদের সামনে শত্রুরা ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে এমনভাবে মানে হত্যা করা শুরু করবে এমনভাবে নির্যাতন করা শুরু করবে যেমন করে বস্ত্রখানায় মানুষ খাবার খেতে বসে